আজকের ভিডিওটা করছি মেয়েদের জনি পথের স্রাব বা সাদা স্রাব নিয়ে লজ্জার কারণে এই বিষয়ে আমাদের অনেকেরই জানাশোনা অল্প ফলে দেখা যায় অনেকে অসুস্থ হয়েও বাসায় বসে আছেন আবার অনেকে সুস্থ কিন্তু তাও স্রাব নিয়ে দুশ্চিন্তা করছেন এখন দেখাবো এমন কিছু স্রাবের নমুনা যেগুলো স্বাভাবিক নয় রোগের লক্ষণ প্রথমে এখানে দেখাচ্ছি চাকা চাকা স্রাব দেখতে সাদা কিন্তু এর মধ্যে চাকা চাকা রয়েছে দেখতে কিছুটা দই বা পনিরের মতো এখানে আমি কটের চিজ দিয়ে দেখাচ্ছি এমন স্রাবের সাথে সাধারণত মাসিকের রাস্তায় বেশ চুলকানি হয় প্রস্রাব করার সময় সহবাসের সময় ব্যথা হতে পারে জ্বালা পোড়া হতে পারে এগুলো এক ধরনের ফাঙ্গাল ইনফেকশনের লক্ষণ এরপরে যে ধরনের স্রাব দুশ্চিন্তার কারণ সেটা হলো ধূসর বা ছাই রঙের স্রাব আমি একটু দেখাই কেমন হতে পারে সেই রংটা কিছুটা এইরকম স্রাব রোগীরা সাধারণত আমাদের কাছে সে বলে যে স্রাবে খুব দুর্গন্ধ যাচ্ছে পচা মাছের মতো দুর্গন্ধ হচ্ছে তবে তাদের সাধারণত ব্যথা থাকে না চুলকানি থাকে না এই রোগটা কেন হয় জনীপথে যেসব ব্যাকটেরিয়া থাকে তাদের মধ্যে যদি কোনো কারণে অনেক অদল বদল হয় জনিপথের স্বাভাবিক পরিবেশ নষ্ট হয়ে যায় তখন এই রোগ দেখা দিতে পারে এরপরে যে স্রাপটা কারণ সেটা হলো সবুজ রঙের স্রাব আমি একটু প্যালেট ঢেলে দেখাই যে কিরকম হতে পারে কিছুটা এইরকম সবুজ রঙের স্রাব যেতে পারে এই সবুজ রঙটা আনতে আমি লাইন ইয়োগার দুধ এবং ফুড কালারের সাহায্য নিয়েছি এরকম সবুজ রঙের স্রাব গনোরিয়া রোগে দেখা যেতে পারে এর সাথে রোগীরা অনেকেই বলে যে তল পেটে ব্যথা হচ্ছে প্রসাবের রাস্তায় জ্বালা পোড়া হয় কারো কারো এই রোগের ব্যাপারে একটু সাবধান কারণ চিকিৎসা না হলে জড়ায়ুতে ছড়িয়ে পরবর্তীতে বাচ্চা নিতে সমস্যা তৈরি করতে পারে গনোরিয়া রোগে স্রাবের রং সবুজ না হয়ে হলুদও হতে পারে আমি একটু প্যারে দেখাচ্ছি এরকম হলুদ হতে পারে এর চেয়ে হালকা গাঢ় হতে পারে ঠিক আছে এই গেল গনরিয়া এরপরে যে স্রাবটা দেখাবো সেটা হচ্ছে সবুজের সাথে হলুদ মেশানো এমন রঙের স্রাব আমি একটু প্যাডে ভিজিয়ে দেখাই স্রাবটা দেখতে কিছুটা এরকম ট্রিকোপোনাসিস নামার একটা রোগীর কোন স্রব দেখা যায় স্রব পাতলা হতে পারে ঘন হতে পারে থ্যানার মতো হতে পারে সাথে রুগীরা বলে যে মাসিকের রাস্তায় চুলকানি হচ্ছে বা প্রস্রবে ব্যথা হচ্ছে জ্বালা পরা হচ্ছে বা ঘন ঘন প্রস্রাব হচ্ছে তাই আর দেরি না করে নিজের এমন যন্ত্রণাদায়ক সমস্যার সমাধানের জন্য অথবা নিজের পরিবার বা আত্মীয়দের মধ্যে এমন সমস্যা আছে তাদের সমাধান দিতে এখনই ভিডিওয়ের নিচের বাজনে ক্লিক করুন